আজকে দাঁতের ব্যথা নিয়ে কথা বলছি। দাঁতের ব্যথা কিন্তু সবারই হয়ে থাকে কোনো না কোনো সময়, কোনো না কোনো বয়সে, কিন্তু দাঁতের ব্যথা কারণটা নির্ণয় করতে হয় আমাদের পরীক্ষার মাধ্যমে। যেমন দাঁতের ব্যথা হতে পারে ডেন্টাল কেরিস থেকে, দন্তক্ষয় বা দাঁতের পোকা যেটা আমরা সহজ ভাষায় বলি, সেই ধরনের কারণে কিন্তু দাঁতের ব্যথা হয়। দাঁতে যখন একটি গর্ত হয় তখন কিন্তু এই গর্তটা ধীরে ধীরে বাড়তে থাকে, আমাদের দাঁতের যে আবরণ এনামেল সেটা নষ্ট হয়ে যায়, তারপরে এনামেলের পরে ডেন্টিনে যায়, তারপরে যখন দন্তমজ্জা বা নার্ভের মধ্যে যায় তখন কিন্তু দাঁতে প্রচন্ড ব্যথা হয়। এছাড়া দাঁতের ব্যথা হতে পারে মাড়ির রোগের কারণে। মাড়িতে যখন ইনফেকশন হয় বা প্রদাহ হয় তখন কিন্তু মাড়িটা দাঁত থেকে আলগা হয়ে যায়, অর্থাৎ একটা বিচ্ছিন্ন হয়ে যায়, সেখানে একটা পকেট তৈরি হয়, পেরিওডন্টাল পকেট বলি আমরা, সেখানে কারণে কিন্তু দাঁতের ব্যথা হতে পারে। আরেকটি কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে যে মুখে এক ধরনের ঘা হয়, সেখান থেকে কিন্তু দাঁতের ব্যথা হতে পারে। আরেকটি কারণে হয় সেটা হচ্ছে যে আক্কেল দাঁত। অনেকের দাঁতটা যখন শেষ বয়সে উঠে, অর্থাৎ তার আঠারো বছর বয়স যখন হয়, শেষে যে দাঁতটা উঠে সেটাই বলি আমরা আক্কেল দাঁত। অর্থাৎ তার যখন আক্কেল হয় তখনই কিন্তু সেই দাঁতটা উঠে, এবং এই দাঁতটা ওঠার সময় কিন্তু স্বাভাবিক অবস্থায় অনেক সময় উঠে না, হয় বাঁকা হয়ে উঠে বা অনেক অবস্থান এমনভাবে থাকে যে অন্য দাঁতকে সে বাধাগ্রস্ত হয়ে আছে। ঠিক এই অবস্থায় যখন থাকে তখন উপরে একটা মাড়ি সেটা ঢেকে রাখে, সেটাকে আমরা বলি পেরিকরোনাইটিস বা পেরিকরোনাল ইনফেকশন, সেই কারণে কিন্তু দাঁতে ব্যথা হতে পারে। আরেকটি কারণে দাঁতে ব্যথা হতে পারে যে দাঁতগুলো যখন একটার সঙ্গে আরেকটা দাঁতে ঘর্ষণ হয় তখন কিন্তু দাঁতের ক্ষয় হয়। যেমন এই ঘর্ষণের ফলে দাঁতের ইনামেলটা নষ্ট হয়ে যায়, তখনও কিন্তু দাঁত ক্ষয় হওয়ার কারণে এক ধরনের ব্যথা হতে পারে। আরেকটি ব্যথা হয় যে মুখে যখন কোনো টিউমার বা সিস্ট হয় তখনও কিন্তু দাঁতের ব্যথা হতে পারে, মুখ ফুলে উঠতে পারে। আরো কিছু কারণে দাঁতের ব্যথা হতে পারে, যেমন ধরেন একটা নিউরোলজিক্যাল ডিসফাংশনের কারণে হতে পারে, যেটা হচ্ছে নার্ভের কারণে হতে পারে। আমরা হয়তো দেখছি যে সেটা দাঁতের মধ্যে এসে কাজটা হচ্ছে, হয়তো বা তার একটা নিউরোলজিক্যাল ডিসফাংশন আছে, ট্রাইজেমিনাল নিউরোলজিয়া বলি আমরা, সেই কারণে কিন্তু দাঁতের ব্যথা হতে পারে। সুতরাং দাঁতের ব্যথার কারণ বহুবিধ হতে পারে, কিন্তু সেটা নির্ণয় করার জন্য আমরা ক্লিনিক্যালি অর্থাৎ মুখে আমরা পরীক্ষা করি বিভিন্ন দাঁতে কোনো গর্ত আছে কিনা, কোনো দাঁতের মাড়িতে কোনো ইনফেকশন আছে কিনা, আক্কেল দাঁত তার উঠছে কিনা, কোনো দাঁত ভেঙে আছে কিনা, কোনো দাঁতের দন্ত ক্ষয় হয়েছে কিনা। এইগুলো যখন আমরা পাই না তখন আমরা ডেন্টাল এক্স রে, রেডিওলজিক্যাল ফাইন্ডিংস এর মাধ্যমে সেটা নির্ণয় করি। হয়তো দেখা যায় এক্স রেতে সেখানে একটা গর্ত দেখা যাচ্ছে, সেইখানে আমরা হয়তো কারণটা অনুসন্ধান করতে পারি। আর আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারি, বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা, যেমন তার ডায়াবেটিস না থাকে তার ডায়াবেটিস পরীক্ষা করতে পারি, তার অন্যান্য কোনো পরীক্ষা করতে পারি, তার যদি নিউরোলজিক্যাল প্রবলেম থেকে হয়, যেটা আমরা অনেক সময় রেফার্ড পেইন বলি, হয়তো মাথার কোনো ব্যথা হচ্ছে কিন্তু ব্যথাটা কিন্তু দাঁতের মধ্যে আসছে, হয়তো তার উপরের দাঁতের ব্যথা কিন্তু নিচের দাঁতের ব্যথা হচ্ছে, এগুলো বলি রেফার্ড পেইন।
এই ধরনের ব্যথাও কিন্তু দাঁতে হয়। সুতরাং দাঁতে নানান ধরনের কারণে ব্যথা হতে পারে এবং সেটা নির্ণয়ের জন্য একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জনের কাছে আসতে হবে। তিনি পরীক্ষা করে দেখবেন এবং যদি পরীক্ষা করে দেখেন যে কিছু দেখা যাচ্ছে, তাহলে তিনি অর্থোপ্যান্টোমোগ্রাম এক্স রে দিবেন। এক্স রে মাধ্যমে সেটা নির্ণয় করা যাবে এবং তারপরে তার একটা চিকিৎসা দিলে সেই দাঁতের ব্যথা অবশ্যই ভালো হবে। যেমন ডেন্টাল ক্যারিজ হলে তার ফিলিং হবে বা রুট ক্যানাল ট্রিটমেন্ট হবে, দাঁতে কোনো সমস্যা থাকলে সেই দাঁতটা ফেলে দিতে হতে পারে, মাড়ির সমস্যা থাকলে মাড়ির চিকিৎসা করতে পারে, মুখের ঘা থাকলে সেই চিকিৎসা করতে পারে, সিস্ট টিউমার থাকলে তার চিকিৎসা করতে পারে। সুতরাং বিভিন্ন চিকিৎসার মাধ্যমে সেই দাঁতের ব্যথা অবশ্যই দূর করা যাবে, তবে তার জন্য একজন রেজিস্টার্ড ডেন্টিস্ট সার্জনের পরামর্শ অবশ্যই নিতে হবে।